গোপন সূত্রের খবরে সোনারপুর থেকে গ্রেফতার পাঁচ বাংলাদেশী। কিভাবে ও কি কারণে তারা এদেশে এসেছিল খতিয়ে দেখছে পুলিশ।
বছর ধরে এখানে আছে?
আমি দেখো ওগুলো কারখানায় গেলে সব জানতে পারবে। এবারে এটা আগে গেঞ্জি কারখানা ছিল, কিন্তু এখন তো সব তো মানে মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন।
মানে কি কারখানা এটা? হুম।
কোথায় ওই দিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আসা করে।
আচ্ছা, মানে এরা এখানে থাকতো?
হুম, এ এছাড়া না। হ্যাঁ, এইখানটা এসে রাতে দেখি থাকতো, সকালে যা যেত, আবার রাতে এসে থাকতো।
মানে মানে আপনারা তো প্রতিবেশী, কত বছর ধরে দেখছেন ওদেরকে?
হ্যাঁ, দেখছি চার পাঁচ বছর ধরে আসা যাওয়া করছে, এটাই হচ্ছে।
মানে আপনারা জানতেন ওরা বাংলাদেশের লোকজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জানতে এবার বাংলাদেশে কি জানি না, এটাও জানতে সব কে কি কাজ করছে আমি কি কে জানো, কে বাংলাদেশি কি এখানকার লোক, বা আরও তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে, এটা আমরা কি কে জানো।
হুম হুম। পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল,
সবাইকে নিয়ে, কজনকে নিয়ে গেছে?
সেটা আমি দেখিনি। সবাই বলছি নিয়ে গেছে নিয়ে গেছে বাবু, এখন শীতকালে কেউ বেরোয় না, ঘরের মধ্যে থাকি, এই হচ্ছে কথা।
আপনার নাম কি?
বৃহস্পতি মিত্র।